আপুরা, আচ্ছা বলেন তো, আপনাদেরও এরকম মনে হয় সংসার একটা মায়ার ক্ষেত্র? এই মায়ায় একবার জড়িয়ে গেলে আর বের হওয়া যায় না। সেই সংসারে আমরা যদি কেউ ভালো থাকি কিংবা কেউ খারাপ থাকি, যে যেভাবেই থাকি না কেন, প্রত্যেকটা জিনিসের প্রতি মায়া পড়ে যায়, আর এই মায়ায় হয়তো জীবনটা চলে যায়। সেখানে কত কিছু বিসর্জন দিতে হয়, কত ভালো লাগা, কত কিছু, তারপরেও এই মায়া কাটিয়ে আর বের হওয়া যায় না। তো hello everyone, welcome to Soma's Vlogs. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি প্রতি বুধবার নয়তো বৃহস্পতিবার সবজি বাজারটা করে ফেলি 7 দিনের জন্য। তো আজকে আমি সকালবেলা উঠে বাজারে গিয়েছিলাম। কি বলবো গাইস, এত রৌদ্র আর এত গরম নওগাঁয়, যেন মাথা ঘুরে পড়ে যায় এরকম অবস্থা। তো এই যে মাছ, হাঁস, মুরগি সবই দেখে তো নিতে ইচ্ছা হচ্ছে, তো সব কিছু কিনে নিয়ে বাসায় আসলাম। কী কী কিনলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো পেঁয়াজ 2 কেজি কিনেছি, আর এই যে এখানে একটু বেদানা আর কিশমিশ ফাহিম আর বাবার জন্য গ্রিন টি, শুকনো মরিচ, আদা, মুগ ডাল, গুঁড়া মরিচ, ভীম সাবান আর পোলায়ের চাল। দেখি স্পেশাল কিছু একটা রান্না করব, আর সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ঢেঁড়সগুলো খুব কচি ছিল, আর মিষ্টি কুমড়াটা কালারটা দেখেন সেই সজনে, টমেটো আর মাছের ঝোল, মানে কথা হবে না, অন্যরকম স্বাদ। আর পালং শাক ও চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। শশাগুলো দেখেন ভীষণই কচি। আর আপনারা ঝিঙ্গা কিনলে সবসময় এরকম লম্বা ঝিঙ্গা কিনবেন, এগুলো খুব ভালো হয়। করলার কালারটা দেখছেন, আর কাঁচামরিচের ঝালও বাজারে কমেছে। পটলটাও ছিল বেশ কচি কচি, 1 কেজি কিনেছি। যেহেতু বাসায় দেশি কয়েকটা মুরগি আছে, এই জন্য একটা সোনালি মুরগি কিনলাম। আর আপনাদের ভাইয়ের খুবই ফেভারিট পাঙ্গাস মাছ, আর আমাদের জন্য রুই মাছ। আর এই যে এটাকে রাইকর মাছ, আপনারা কে কি বলেন বলেন তো এই মাছটাকে। আর একটু পুঁটি মাছও কিনেছি, সেটা তো ভুলে গিয়েছি আপনাদেরকে সঙ্গে শেয়ার করার জন্য। আর যেদিন আমি মাছ রান্না করব সেদিন তো হাজারটা বায়না উঠবে। ফাহিম তো মাছের ঝোল খাবে না, ওর জন্য 2টা মাছ ফ্রাই করব। আর এই জন্য একটু ওর জন্য আলু ভাজি করে ফেললাম। আর এই যে লাল শাকটা রান্না করছি, এটা কিন্তু সবাই খাবে। আর এই লাল শাকে একটু লবণ দিয়ে এভাবে ঢেকে সিদ্ধ করে তারপর বাগার দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারাও একদিন ট্রাই করবেন, দেখবেন সত্যি অসাধারণ। এতদিন হয়তো অনেক কিছুই মিস করেছিলেন। তো এখানে কাঁচামরিচ, রসুন থেতা, পেঁয়াজ দিয়ে, আর এই যে শাকটা আগে থেকে সিদ্ধ করা ছিল, একটু নেড়ে চেড়ে নামায় নিলাম। আর এখন আমি মাছ রান্না করব। আমি যেভাবে মাছ রান্না করব আপনারা হয়তো অনেকেই বলতে পারেন ছি ছি এভাবে কাঁচা মাছ খায়, কিন্তু গাইস একবার টাটকা ফ্রেশ মাছ এভাবে রান্না করে দেখবেন কতটা টেস্টি। আমি ফ্রাই করে করি যদি যেই মাছ ফ্রিজে থাকে সেটা। তো এই যে কাঁচা মাছটা এরকম করে কষায় রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। তো মাছটা কষায় রেখে দিয়ে এখন আলু, টমেটো, সজনে ডাঁটা দিয়ে বা সব কিছু মশলা দিয়ে ভালো করে কষায় নিব। আর কষাতে কষাতে সবজিটা আলু সজনে ডাঁটা সিদ্ধ হয়ে যাবে। আর ঝোল দিয়ে কষানি মাছটা দিয়ে নিব। বাস এভাবেই হয়ে গেল রান্না। তো আমার ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।